ভাল লাগছে নিম ফুলের ইয়ে? এই বাবা রে, ওর মুখটা দেখ কি অবস্থা। এক গাল মুখে দিয়ে আর গিলে জল দিয়ে গিলে নে।
বেঁচে দিচ্ছে ও।
ইস অ্যানি কি অবস্থা, ওইটুকুনি তাও বেঁচে দিয়েছে। দেখ দেখ ও আরও নিয়ে আরও নিচ্ছে, আরও খাবে। ছোটো ভাল লাগেনি? হ্যাঁ দেখ ও আরও নিচ্ছে, যে খাবে তারই ভালো হবে। দেখ ও আরও নিচ্ছে, দেখ।
আচ্ছা এটা নে না ছোট না।
ওটা তুলে বাটির মধ্যে রেখে দে, ওটা তুলে বাটির মধ্যে রেখে দে। হাত দিয়ে তুলে নে ছোটো, হাত দিয়ে তুলে নে, হাত দিয়ে তুলে নে, ওরকমভাবে নেওয়া যাবে না, হাত দিয়ে নিয়ে নে। যে খাবে ও খাচ্ছে, ওরই ভালো হবে।
না, আমি ছোলা খাবো।
আমি ছোলা খাবো। তা এটার গুণটা কোথ দিয়ে যাবে, কোথ দিয়ে পাবি? নে দা ছোলা নিয়ে নে।
ছোলা এতগুলো ভাত খাওয়া ছোলা দিয়ে।
তা কী করবো, ওটা তো খেলি না, আমি বলছি এই দুটোই তো বানিয়েছি আজকে। তোল, দেখেছিস ওরা তোলারও ওর তাকাত নেই। ওই সাইডে রাখ, সোফার ওপরে না, টেবিলে রাখ, টেবিলে রাখ।
ছোলা
কাছে টেনে নে, থালাটা পড়ে যাবে।
ছোলা
হ্যাঁ নে।
কতটা টমেটো আছে
দেখ ছোট তো ওই দিয়েই ভাত খেয়ে নিল, নিম ফুল দিয়েই ভাত খেয়ে নিয়েছে ও। দেখ ঠাকুমা কি বলে জানিস? বলে সবাই বছরের পেহলা দিন চিকেন করে, মাছ টাছ করে তো, আর ঠাকুমা বলে বছর কি শুরুয়াত আগার তোর আনন্দের দিন, তুই কোনো প্রাণীকে কেন মেরে সেটা দিয়ে সেটা খাবি, সেটা খাওয়াটা কি ঠিক?
তো কেন করে না?
বছরের শুরুয়াতি যদি কারোর প্রাণ নিয়ে নিস,
নিয়ে
তো মাছ খেলে তার মাছের প্রাণটা নিয়ে নিলি।
ওটা তো কালকে নিলাম, কালকে কেটে নিয়ে আসলাম আর খেলাম আজকে।
তাই বলছি আজকের দিনে তো যাই হোক, বছরের প্রথম দিনই কোনো কাউকে খেয়ে নিচ্ছিস,
বছরের আখেরি দিনে কাটলাম।
কাটলে হবে কি, খাওয়াটা হচ্ছে কথা। ওই জন্য ঠাকুমা সবসময় বছরের পহেলা দিন কখনো ঠাকুমা এরকম খেতে বলে না, তাই জন্যই আমিও বানাইনি আজকে।
তো ডিমও তো বানিয়ে দিতে,
নয় দিদান তো পুরো আমার দিদান আর দাদান তো বছরের পহেলা দিন পুরো একদম চিকেনই বানাতো, কিন্তু ঠাকুমা বলে এরকম।
তো তুমি এক তো বানাতে।
कोई बात नहीं, তুই তো ছোলাও ভালোবাসিস, কাল বানাएंगे।